And the first thing that the devil tells Eve is Genesis 3 verse 4, if you eat it, you surely will not die.
আর আদিপুস্তক 3 অধ্যায় 4 পদে শয়তান হবাকে প্রথম যে কথাটি বলেছিল সেটা হলো যে তোমরা কোনো ক্রমে মরিবে না যদি তোমরা এই গাছের ফল খাও।
You see the exact opposite. The Lord says in Genesis 2:17, if you eat of it, you'll surely die.
আর আপনারা এখানে একদম বিপরীত একটি বিষয় দেখতে পাচ্ছেন। আদিপুস্তক 2 অধ্যায় 17 পদে প্রভু বলেছিলেন যে যদি তোমরা এটা খাও তবে তোমরা নিশ্চয়ই মরিবে,
The devil says, you will surely not die.
কিন্তু শয়তান বলল তোমরা কোনো ক্রমে মরিবে না।
So what do we learn from that?
আর আমরা এখান থেকে কি শিখি?
He contradicts what the Lord says.
শয়তান সবসময় প্রভুর কথাটা ঠিক উল্টো করে বলে।
Okay, let me give you some examples now from the New Testament.
আর আসুন এখন আমি আপনাদের নতুন নিয়ম থেকে কিছু উদাহরণ দিই।
In Matthew's Gospel, chapter 5,
মথি তার 5 অধ্যায়ে
the Lord says, now this is exactly like God spoke to Adam. Now think of this. This
আর প্রভু বলছেন, আর এটা ঠিক ঈশ্বর আদম ও হবাকে যেটা বলেছিলেন এটা ঠিক সেরকমই।
is what God spoke to Adam and Eve. And soon after, the devil comes and contradicts exactly what God said. You
আর ঈশ্বর আদম ও হবাকে কিছু বললেন এবং তার ঠিক পরেই শয়তান এসে ঈশ্বরের কথার হুবহু বিপরীত কথা বলতে শুরু করলো।
surely die. He says, you surely will not die.
ঈশ্বর বললেন তুমি নিশ্চয়ই মরিবে, আর সে বলল তুমি কোনো ক্রমে মরিবে না।
Now listen to this. Jesus said, Matthew 5 and verse 22, I say to you that everyone, no exception, who's angry with his brother is guilty.
আর মথি 5 অধ্যায় 22 পদে jishu বললেন, কিন্তু আমি তোমাদিগকে কহিতেছি যে কেহ আপন ভ্রাতার প্রতি ক্রোধ করে সে বিচারের দায়ে পড়িবে।
How many of you believe with all your heart that you have anger in your heart? Ecclesiastes says anger dwells in the heart of a fool.
আর আপনাদের মধ্যে কতজন সম্পূর্ণ হৃদয় দিয়ে এটা বিশ্বাস করেন যে হৃদয়ে ক্রোধ থাকা আপনাকে একজন মূর্খ মানুষে পরিণত করে? আর উপদেশক পুস্তক বলে যে ক্রোধ মূর্খের হৃদয়ে বাস করে।
And I want to say to every one of you, if you've got anger in your heart, you're a fool,
আর আমি আপনাদের সবাইকে বলছি, যদি আপনার হৃদয়ে ক্রোধ থাকে তাহলে আপনি একজন মূর্খ।
according to God's word.
ঈশ্বরের বাক্য এটাই বলে।
Very serious. When God calls us a fool, if a man calls us a fool, it just means we are stupid.
আর ঈশ্বর যখন আমাদের মূর্খ বলেন সেটা অত্যন্ত গুরুতর বিষয়। যদি কোনো মানুষ আমাদের মূর্খ বলে সেটা হতে পারে আপনি সাধারণ নির্বোধ,
But when God calls us a fool, we're on our way to hell.
কিন্তু যখন স্বয়ং ঈশ্বর আপনাকে মূর্খ বলেন তখন তার অর্থ হলো আমরা নরকের পথে আছি।
Everyone who is angry is guilty.
আর যে কেউ ক্রোধ করে সে অপরাধী,
Everyone.
সবাই।
What does the devil say? No, you're not guilty. It's
আর শয়তান কি বলে? শয়তান বলে যে না, তুমি অপরাধী নও, তুমি দোষী নও,
a normal thing. Sometimes you have to get angry.
এটা তো খুব স্বাভাবিক বিষয়, মাঝে মধ্যে তো রাগ করতেই হয়, শয়তান এরকমই বলে।
And if you go further from that and say something to your brother in your anger,
আর এরপর আপনি যদি রাগের মাথায় আপনার ভাইকে কিছু বলে ফেলেন
you're even more guilty. You'll go to the Supreme Court.
তাহলে আপনি আদালতের কাছে আরো বেশি অপরাধী বলে গণ্য হন।
And you don't stop there. You go still more and you let your anger come forth again, and you call him something else. You'll go to hell.
আর এরপর যদি আপনি রাগের মাথায় ভাইকে কিছু বলে ফেলেন তাহলে আপনি আদালতের কাছে আরো বেশি অপরাধী হন এবং আপনি নরকে যাবেন।
You will surely die. You'll go to hell.
আপনি নিশ্চিতভাবে মরবেন, মানে আপনি নরকে যাবেন।
So from that verse, I have taught anger is the first of three steps to hell.
আর নরকের দিকে যাওয়ার তিনটি ধাপের মধ্যে ক্রোধ হলো প্রথম ধাপ। এই পথ থেকে আমি এটাই শিখেছি।
It's there. First, you're guilty before the court, then before
প্রথমত আদালতের কাছে অপরাধী হওয়া,
the Supreme Court, and the third step is hell.
আর দ্বিতীয়ত উচ্চতর আদালতের কাছে অপরাধী হওয়া, এবং তৃতীয় ধাপটি হলো নরক।
And what does the devil say? You surely will not go to hell by being angry. Anger
আর শয়তান কি বলে? শয়তান বলে রাগ করলে তুমি কোনো ক্রমে নরকে যাবে না, রাগ করা তো স্বাভাবিক ব্যাপার,
is a normal thing.
এটা খুব সাধারণ বিষয়।
Do you hear the voice of the serpent?
আর আপনারা কি সেই সাপের কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন?
Exactly like in the Garden of Eden.
আর এটা ঠিক এদন উদ্যানের সেই কণ্ঠস্বরের মতোই, সেই পরিস্থিতির মতোই।
This is the new covenant.
এটাই হচ্ছে নতুন নিয়ম।
But I'll give you another example.
আমি আপনাদের আরো একটা উদাহরণ দিই।
The Lord says, verse 29,
29 পদে প্রভু বলছেন,
if your right eye makes you stumble, he's talking about 28, if you look at a woman with lust in your heart, this is for men particularly, all men sitting here.
আর 29 পদে প্রভু বলছেন, jishu বলছেন, যদি তোমার দক্ষিণ চক্ষু তোমার বিঘ্ন জন্মায়। আর এখানে প্রভু 28 পদের প্রসঙ্গে কথা বলছেন, যদি আপনি কোনো নারীর দিকে লালসার দৃষ্টিতে তাকান, এটা বিশেষ করে পুরুষদের জন্য,
You look at any woman with lust in your heart,
আপনি যদি কোনো নারীর দিকে আপনার হৃদয়ে লালসাপূর্ণ মনোভাব নিয়ে তাকান,
you have already committed adultery.
তাহলে আপনি ইতিমধ্যেই তাকানোর সাথে সাথে ব্যভিচার করে ফেলেছেন,
Already.
আর ইতিমধ্যেই এটা হয়ে যায়।
And if it's your right eye that's causing you to commit adultery, pull it out.
আর যদি আপনার ডান চোখ আপনার এই ব্যভিচারের কারণ হয়, তাহলে সেটা উপড়ে ফেলুন সেই চোখ,
Tear it out. Otherwise, verse 29, your whole body will surely go to hell. And the
আর সেটাকে উপড়ে ফেলে দিন, অন্যথায় আপনার পুরো শরীর নরকে যাবে।
devil says, no, you will not go to hell. You surely
আর শয়তান বলে, না না, তুমি নরকে যাবে না, তুমি কোনো ক্রমে নরকে যাবে না।
will not go to hell. You hear that voice?
আপনারা কি সেই কণ্ঠস্বরকে শুনতে পান?
I'll tell you, the next time you're tempted to get angry, you'll hear these two voices because you heard it today from the Bible.
আর আমি আপনাদের বলছি, পরের বার যখন আপনি রাগ করার প্রলোভনে পড়বেন, আর তখন আপনি এই দুটি কণ্ঠস্বর শুনতে পাবেন, কারণ আজ আপনি বাইবেল থেকে এটা শুনেছেন।
One voice saying you'll surely die, another voice saying you surely will not die,
একটা কণ্ঠস্বর বলবে তুমি নিশ্চয়ই মরিবে, আর অন্য আরেকটা কণ্ঠস্বর বলবে তুমি কোনো ক্রমে মরিবে না।
as you've heard in the past.
আর ঠিক যেমনটা আপনারা পূর্বেই শুনেছেন।
And if you're honest, you have to admit that many times you've listened to that other voice which says you surely will not die and continued in your anger
আর আপনি যদি সৎ হন তাহলে আপনিও এটা স্বীকার করবেন যে অতীতে বহুবার আপনি সেই দ্বিতীয় কণ্ঠস্বরটি শুনেছেন, যেটা আপনাকে বলেছিল যে আপনি কোনো ক্রমে মরবেন না, এবং আপনি আপনার রাগ বজায় রেখেছেন, বারবার রেগে রাগ করেছেন।
at home,
আপনার বাড়িতে,
with your husband, with your wife, with somebody else in the office,
আপনার স্বামীর সাথে, আপনার স্ত্রীর সাথে, অথবা আপনার অফিসে অন্য কারোর সাথে রাগ করেছেন,
because you've heard the voice which said you surely will not die.
কারণ আপনি সেই কণ্ঠস্বর শুনেছেন যেটা আপনাকে বলেছে তুমি কোনো ক্রমে মরবে না।
Or the next time you're tempted, and I tell you this temptation to lust is all over now.
আর পরের বার যখন আপনি প্রলুব্ধ হবেন, এবং আমি আপনাদের বলছি এই লালসার প্রলোভন এখন সব জায়গায় থাকে,
You can hardly go to the internet anywhere without being tempted.
আর ইন্টারনেটে বা রাস্তাঘাট সবখানেই এখন, সব জায়গাতেই এখন চোখের লালসার প্রলোভন ছড়িয়ে আছে।
And everywhere on the streets and magazines and everywhere. Temptation, temptation to lust with the eyes.
R সমস্ত রাস্তাঘাটে, ম্যাগাজিনে এবং সমস্ত জায়গায় এই প্রলোভন রয়েছে, চোখের দ্বারা, লালসার দ্বারা প্রলোভিত হওয়া।
And the Lord says it will take you to hell.
আর প্রভু বলেন এটা আপনাকে নরকে নিয়ে যাবে।
And the devil is there shouting out loud, you surely will not go to hell.
আর শয়তান সেখানে চিৎকার করে বলে তুমি কোনো ক্রমে নরকে যাবে না।
See, that is the difference between an old covenant Christian who says, I can be forgiven. The blood of Jesus cleanses me.
আর দেখুন, এটাই হলো পুরাতন নিয়মের খ্রিস্ট বিশ্বাসী আর নতুন নিয়মের বিশ্বাসীদের মধ্যে পার্থক্য। পুরাতন নিয়মের খ্রিস্ট বিশ্বাসীরা বলে আমি ক্ষমা পেতে পারি, যিশুর রক্ত আমাকে শুদ্ধ করে,
I can just go to him. I can go 10,000 times a day, I can go to him, and he's
আমি দিনে 10,000 বার তার কাছে যেতে পারি আর তিনি আমাকে ক্ষমা করে দেবেন।
forgiven me. And a new covenant Christian who says,
কিন্তু একজন নতুন নিয়মের খ্রিস্ট বিশ্বাসী বলবে
Jesus came to save me from my sin.
প্রভু jishu আমাকে আমার পাপ থেকে উদ্ধার করতে এসেছেন।
In the old covenant, the best they could experience was forgiveness.
আর পুরাতন নিয়মে সব থেকে ভালো যেটার অভিজ্ঞতা তারা লাভ করতে পারতো সেটা হলো ক্ষমা।
They could never experience more than that.
আর তারা ক্ষমার থেকে বেশি আর কিছুর অনুভব করতে পারতো না, কোনো কিছুর উপলব্ধি করতে পারতো না।
See, Psalm 103. Psalm
গীত সংহিতা 103 অধ্যায় লক্ষ্য করুন।
103. Psalm 103. This is David, the man after God's own heart,
আর গীত সংহিতা 103 অধ্যায় এখানে দাউদ ঈশ্বরের হৃদয়ের সব থেকে কাছের একজন মানুষ বলছেন।
who says, Bless the Lord, O my soul. <clears throat> Verse 3, who pardons all your iniquities. You say, David, how many of your sins did God forgive? All.
আর এখানে বলছে যে হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো। আর 103 অধ্যায় 3 পদে বলছে তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করবেন। আর আপনারা হয়তো বলবেন যে দাউদ, ঈশ্বর তোমার কতগুলো পাপ ক্ষমা করেছেন?
A-L-L. There was not a single sin of David's that was not forgiven.
দাউদ বলবেন যে সব পাপ ক্ষমা করা হয়েছে। দাউদের এমন কোনো পাপ ছিল না যেটার ক্ষমা করা হয়নি।
Bless the Lord who forgives all my sins.
ধন্য হোক আমার প্রাণ আমার সদাপ্রভুর, যিনি আমার সমস্ত অপরাধ ক্ষমা করেন।
At the end of the day, <clears throat> I can examine my heart. People teach that before you go to bed. Go
আর মানুষেরা এটা শেখায় যে ঘুমানোর আগে নিজেকে পরীক্ষা করুন যে আপনি সারাদিনে কোনো পাপ করেছেন কিনা।
to bed, search yourself, see if you've sinned in any way during
নিজের দিকে তাকিয়ে দেখুন যে যদি আপনি কোনোভাবে পাপ করে ফেলেছেন।
the day. Excellent habit.
এটা খুব চমৎকার একটা অভ্যাস।
Lord, please forgive me. <clears throat>
আর বলুন, প্রভু দয়া করে আমাকে ক্ষমা করো,
I lost my temper here.
আমি আজকে আমার মেজাজ হারিয়ে ফেলেছিলাম এখানে,
I lusted here. I did
আমি লালসা করেছিলাম,
this other thing over there.
আর বা আমি ওখানে ওই কাজটা করে ফেলেছিলাম, আমি একটু চিন্তিত হয়ে পড়েছিলাম,
I got a little upset. Please forgive me before I go to bed. Cleanse me in
ঘুমানোর আগে আমাকে ক্ষমা করো,
the blood of Jesus.
প্রভু যিশুর রক্তে আমাকে শুচি করো।
Great. Excellent habit.
এটা খুব দুর্দান্ত একটা বিষয়, এটা খুব ভালো একটা অভ্যাস।
But if I'm doing the same old things again and again, and after 20 years, I'm still saying the same old thing,
কিন্তু যদি আমি 20 বছর ধরে বারবার একই কাজ করে চলি এবং এই একই কাজ বারবার করে যাচ্ছি
falling in the same old place, getting upset with your marriage partner in the same old way as you did 20 years ago,
এবং বারবার সেই একই কাজ করি, 20 বছর আগে আমার জীবনসঙ্গীর ওপর যেভাবে রাগ করতাম, আজও যদি সেই একইভাবে রাগ করি,
what sin has Jesus saved you from?
তাহলে jishu আপনাকে কোন পাপ থেকে উদ্ধার করেছেন?
Zero.
কোনো পাপ থেকে উদ্ধার করেননি তাহলে।
What has he forgiven you from?
আর তিনি আপনাকে কোন পাপ থেকে ক্ষমা করেছেন? আপনার কোন পাপ?
Everything.
আপনার সব পাপ ক্ষমা করেছেন, এটাই উত্তর।
That is Psalm 103.
এটাই হচ্ছে গীত সংহিতা 103,
That is the old covenant.
এটা হচ্ছে পুরাতন নিয়ম।